ঈদ মোবারক, ঈদ মোবারক। তো ঈদের দিনে করলে আমরা ভ্যান ভর্তি সবগুলি বেড়াবা বের হয়েছি বিকালে, মানে সন্ধ্যার আগে আগে বের হয়েছি। আর এখন আমরা থানা বাস স্ট্যান্ডে চলে যাচ্ছি, মানে C office, mail bus stand পার হয়ে থানা বাস স্ট্যান্ডে চলে যাচ্ছি। দুপুর থাকা সলপলেরা ধরিছিল যে আন্টি আমাকে বেড়াবা লিয়ে যাবেন না, আমি ওর কোচনু যে বিকালে তুর্কক বেড়াবা লিয়ে যাবো। আর আমার ভাস্তি এদিকে আসে তো ডাকিচ্ছে, ফুপ্পি চলো আমাকে বেড়াবা লিয়ে চলো, বেড়াবা লিয়ে চলো। তারপরে আমরা ভ্যানত চলে যাচ্ছি এই যে রাবেয়া পার্কের এই রোডের এটি এসে দেখি উঠতি বয়সে সলপলেরাও ফুর্তি করিচ্ছে। তারপরে আমাকে মেন মেন রাস্তাত নেমে দিছে। তা এইদিকে বলে ভ্যান আর আসবা দিবে না রে বাবা, হেঁটে যাওয়া লাগবে। তা আমরা আবার হেঁটিচ্ছি না, দেখি যে সবগুলো আবার দল ধরে ধরে আসিচ্ছে রাবেয়া পার্ক থাকা। তা আমরা ভাবিচ্ছি যে যাক রাবেয়া পার্ক ভ্যান ফাঁকা হচ্ছে, আমরা আরামে আরামে ঘুরবা পাবনি। আমার ভাস্তি করছে সবগুলি ঘুরে বেড়াচ্ছে আর তুমি বাড়ি শুয়ে থাকা ঘুম পাড়িচ্ছ, আমাকে লিয়ে আসি। আমি আবার গেটের কাছে আসনো, এটি এসে দেখি ও মা কি ভিড়। আমি করছি লোকজন চলে যাচ্ছে, রাবেয়া পার্ক হয়তো ফাঁকা হবে না। এটিও করলে গেটের সামনেও অনেক ভিড়, মানে টিকিট কাটার জন্য সবগুলি দাঁড়া আছে, আর যারা ভিতরে ঢুকেছিল তারা বের হচ্ছে, অনেক ভিড়। আমাকে এটি এই রাবেয়া পার্কটাই অনেক বড়। তাই এইদিকে দেখেন অনেক সুন্দর আপারা মানে সাজা গুজা ভিতরে যাওয়ার জন্য দাঁড়া আছে টিকিট কাটার জন্য। তাই আমি ভিডিও করে নিলাম। গেটের উপরে দেখি আবার দুটা পরিও আছে। যাই হোক, রাবেয়া পার্কের গেটের এগুলা নতুন মনে হচ্ছে কাজ করেছে। আমি অনেক দিন ধরে আসিনি, এই ঈদের দিনে আসনো। প্রথম যখন হয় তখন আমি আসিস না। এখন আমি টিকিট কাটা করলে ভিতরেই ঢুকনো, ভিতরে ঢুকা দেখি অনেকেই হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, গল্প করিচ্ছে, মানে ছবিও তুলিচ্ছে। ফাঁক ফাঁকা জায়গাত করলে ঘুরতে ভালোই লাগে। তারপরে এইদিকে এসে দেখি আমা অনেকে ছবিও তুলিচ্ছে। তারপরে আমি আবার আরো না সামনে গেল, আসা এটি আবার দেখি যে আমার ফটোগ্রাফাররাও ছবি উঠায়। তো ভিতরে যত আসি ততই খালি ভিড় আর ভিড়। আমি ভাবিস মানুষ কম হবে, চলে যাচ্ছে, ভালোই লাগবে ঘুরতে। তা যাই হোক, আমার ভাস্তিরা তো ভিতরে ঢুকায়, ওরা তো দল ধরা সব ভিতরে ঢুকা পড়েছে, আমি ভিড়ের মধ্যে পড়ে গেছি। মানে যতই সামনের দিকে যাচ্ছি দেখি যে লোকজন খালি বেশি, আর সবগুলি আনন্দ করছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, সবগুলি আনন্দ করিচ্ছে। আর আনন্দ করার জন্যই তো পার্কতে এসেছে। সলপলিয়া ঘুরবে, সলপলিকে বিনোদন দিবে, নিজেরা আনন্দ করবে। তো যাই হোক, সামনে এটি এসে দেখি দোলনা, যে স্যাংরা প্যাংরারা দোলনা দোল খাচ্ছে রে বাবা। আর এইদিকে দেখেন সলপলেরা কি সুন্দর হচ্ছে স্লিপার খেলিচ্ছে। আর এইদিকে দেখেন এক দোলনা কত গুলান উঠিছে এলে সলপলেরা। আর এইদিকে দেখনো যে ডলফিনের ফোয়ারা, ডলফিনের চারিদিকে ফোয়ারা, চারিদিকে হচ্ছে ভালোই লোকজন দাঁড়া আছে আর সন্ধ্যা লাগা গেছে। এটি আমি ভিডিও করতে করতে আমার বান্ধবীর সাথে দেখা, আর বান্ধবী দেখি ছবি তুলিছে, আমি আবার ভিডিও করবার লাগে ভিডিওর মধ্যে ধরা পড়েছে। তো যাই হোক, এটি এক চ্যাংড়া দেখছি পরির সাথে কি ডিজাইন করে ছবি তুলিচ্ছে।
তারপরে উপরে আবার ছাতা দেখনো, কারণ এগুলা আমি দেখিস না, অনেকদিন ধরে আসিনি কো। তাই আজকে এসে এগুলা ছাতা দেখতেও ভালো লাগিচ্ছে, আর ট্রেন চলিচ্ছে। আর এটি আমার সবচেয়ে বেশি ভালো লাগছে গরুর গাড়ি। এই গরুর গাড়িটা এতই সুন্দর আমাকে লাগিছে, আর সবচেয়ে সুন্দর একটা জায়গা আমার কাছে এটাই মনে হচ্ছে রাবেয়া পার্কের মধ্যে, এটাই আমাকে বেশি সুন্দর লাগিছে। তা আমি হাঁটতে হাঁটতে আবার সামনের দিকে গেল, এটি এসে দেখি দেখেন গ্রামে মহিলারা কলসি লিয়া ক্যাঙ্কারা পানি ঢয়, সেগুলার একটা দৃশ্যগুলা বানাতেছে। এদিকে সিংহ আছে, দেখেন সিংহর উপরে এই যে উঠিচ্ছে নামিচ্ছে, এই চ্যাংড়া প্যাংড়ারা মানে ভালোই লাগিচ্ছে। তো এটি দুটা সিংহ আছে, এটি বিনোদনের জন্য আনন্দ উপভোগ করার জন্য ভালোই, বড় ছোট সবাই আছে। এটি আবার দেখি মা বুড়া চাচা কোনাও আছে, বুড়ো মানুষেরাও ঘুরে বেড়াচ্ছে রাবেয়া পার্ক। জাম্পিং ও ছোলপোলেরা যে এতই আনন্দ করিচ্ছে। তো যাই হোক, ছোলপোলে কিরেই তো আনন্দই আনন্দ। তারপরে সামনের দিকে দেখি চিড়িয়াখানা। তো চিড়িয়াখানার গেটে দিয়ে ভিতরে ঢুকে দেখি সুইমিং পুল। তো সুইমিং পুলের চারিদিকে চিড়িয়াখানা আছে, এই যে উট পাখি। তো চারিদিক দিয়ে মানুষ করলে ভালোই লাগিচ্ছে সুইমিং পুলের চারিদিক দিয়ে। আর পানি এখনো পরিষ্কার হয়নি, মানে নতুন করেছে। আর এই যে দেখেন টিয়া পাখি, বিভিন্ন ধরনের পাখি আছে, ময়ূর আছে, এগুলা দেখতে ভালোই লাগলো। তারপর আমরা আবার বের হয়ে আসিল, বের হয়ে দেখি আরো মানুষজন ঢুকিচ্ছে। তবে রাত হয়ে গেছে আমাকে ঘুরতে ঘুরতে। এটি দেখি যে ছাতার নিচে আলো জ্বলিচ্ছে। আমার ভিডিও কেঙ্গা লাগলো আপনারা না লাইক কমেন্ট শেয়ার দিয়ে করবেন। আজকের মতো ভিডিও এটি শেষ, কথা হাফেজ।